মানববন্ধন কর্মসূচির ডাক দিয়েছে। আজকের এই মানববন্ধন কর্মসূচি তারা সহমত পোষণ করেন। আমরা আশা করব তাদের দাবির সাথে বা প্রয়োজনের সাথে তাদেরকে দেওয়া হচ্ছে মাত্র। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এর সুষ্ঠু জবাব চাই।
মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতিকে সুনির্দিষ্ট আমাদের অভিযোগ নয়, শুধুমাত্র আমরা বলতে চাই আমাদের অধিকার যেটুকু খর্ব হচ্ছে, আমরা আমাদের অধিকারটুকু ফেরত চাই। আমরা জানি জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির অন্তর্গত যে বিদ্যুৎ প্ল্যান্টটি আছে, সেখানে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হয়, যদি সেই পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হয়, আমাদের কোনো ঘরে 1 মিনিটের জন্য লো'ড'শে'ডিং পাওয়ার কথা না। কিন্তু তবুও আমরা জামালপুরের যেখানে সারাদিনে 24 ঘন্টায় সর্বোচ্চ 3 ঘন্টা লো'ড'শে'ডিং দেওয়া হয় এবং জামালপুর জেলার অনেক উপজেলায় কোনো অবস্থাতেই 5 ঘন্টার বেশি লো'ড'শে'ডিং দেওয়া হয় না, সেখানে রাজিবপুরে অ্যাভারেজ 18 ঘন্টা লো'ড'শে'ডিং দেওয়া হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমার এই এলাকার স্বাস্থ্য সেবা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, আজকে যেহেতু অনলাইন নির্ভর কর্মসূচি, সাধারণ মানুষের জীবিকা পর্যন্ত এর দ্বারা প্রভাবিত হচ্ছে। আমরা সুষম বন্টন চাই। আমরা সকল উপজেলায় যে উপজেলার চাহিদার ভিত্তিতে যাতে যতটুকু দেওয়া হয়, আমার রাজীবপুর উপজেলার যে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী সুষম বন্টনে আমি যতটুকু লো'ড'শে'ডিং পাওয়ার পাবো, আমার রাজিবপুরবাসী সেইটুকু মেনে নিবে। কিন্তু অন্যদেরকে আপনি বেশি করে তেল ঝোল দিয়ে আমাদেরকে শুকনায় ফেলাবেন। আমরা জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতির এরকম অন্যায় আচরণ, এরকম বৈষম্য আমরা মেনে নিব না। সে কারণে বলতে চাই, খুব দ্রুততম সময়ের মধ্যে আপনি বৈষম্য দূরীকরণ করে যথাযথ সুষম বন্টনের মাধ্যমে রাজিবপুরে লো'ড'শে'ডিং দিবেন। এবং সেই সাথে আরেকটু বলতে চাই, যদি রাজিবপুরে লো'ড'শে'ডিং দেওয়া হয়, সুনির্দিষ্ট তালিকা করে জানিয়ে দিবেন আপনি দিনে কত ঘন্টা লো'ড'শে'ডিং রাজিবপুরবাসীকে দিতে চান এবং সেটি কখন কখন দিতে চান। আমরা আমাদের সকল কর্মকাণ্ডের শিডিউল সেইভাবে তৈরি করব। যখন লো'ড'শে'ডিং থাকবে আমরা বুঝে নিব এই সময় বিদ্যুৎ থাকবে না, সেই সময়ের জন্য আমাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ আমরা রাখবো না। আমরা যে সময় বিদ্যুৎ পাবো সেই সময়ে আমরা আমাদের সকল গুরুত্বপূর্ণ কাজ সেরে নিব। আগামী দিনে যদি আমাদের আজকের এই মানববন্ধনের পরে জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি তাদের সাব স্টেশন যেখানে যেখানে আছে এবং আমাদের এই এলাকা পরিচালনা করে বকশীগঞ্জ ডিজিএম অফিস, আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা শারীরিকভাবে আপনাদের কাছে হাজির হতে চাই না। আপনারা দেখে নেবেন, সেই হিসাবে ব্যবস্থা নেবেন। যদি না নেন, আমরা যদি শারীরিকভাবে আপনাদের ওখানে উপস্থিত হই, সেদিন কিন্তু আপনারা কুলাইতেও পারবেন না, আমাদেরকে ফেলাইতেও পারবেন না। আমরা কিন্তু সেদিন আপনাদের কাছ থেকে অধিকার আদায় করে নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
পিছে দেখা যাবে, আমরা এটা সামনে।
তাদের দাবি হচ্ছে যে তারা যেন
ওনারা আসুক, আমরা তাদের সাথে কথা বলে যাই।
আমরা তাদের সাথে নর্মালি কথা বলি।
আমরা আমাদের
না, শামসুল ভাই গেছে, ভাই নিয়ে এসেছে।
সকলে এসেছি অভিযোগ কেন্দ্রে যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন, আমরা তাকে তার মাধ্যমে আমাদের অভিযোগ আমরা জামালপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আমরা আশা করব এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছেন তিনি এসে আমাদের সাথে কোঅপারেট করে আমাদের অভিযোগের বিষয়টি জানবেন এবং তার ঊর্ধ্বতন যথাযথ কর্তৃপক্ষের কাছে তিনি জানাবেন।
কি হয়েছে বুঝি নাই।
আমরা তার মাধ্যমে আমাদের কথাগুলো জানাতে চাই এবং আমরা প্রতিকার আশা করি।